আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি আজকের MTA জামাতি সংবাদ। সংবাদের শুরুতে থাকছে হুজুর আনোয়ার আয়াদাহুল্লাহ তাআলা বিনাসিল আজিজ প্রদত্ত জুমার খুতবার সারসংক্ষেপ। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের পঞ্চম খলিফা হযরত মির্জা মাসরুর আহমদ আয়াদাহুল্লাহ তাআলা বিনাসিল আজিজ গত ১৩ জুন ২০২৫ টিলফোর্ডের ইসলামাবাদে অবস্থিত মসজিদে মুবারক হতে জুমার খুতবা প্রদান করেন। প্রিয় দর্শক, খুতবার মূল বক্তব্যের গভীরতা অনুভব করবার জন্য সম্পূর্ণ খুতবা শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ খুতবা শুনতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল MTA Online 1 অথবা আমাদের ওয়েবসাইট mta.tv।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় মক্কা বিজয়ের অভিযান সম্পর্কে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর ইসরায়েল ও ইরানের মধ্যকার সাম্প্রতিক বৈরিতাপূর্ণ পরিস্থিতির উল্লেখ করেন এবং পৃথিবীর সার্বিক শঙ্কাজনক অবস্থার প্রেক্ষিতে দোয়ার আহ্বান জানান।
इस वक्त दुनिया के उमूमी हालात के लिए भी मैं कहना चाहता हूँ, अक्सर कहता हूँ, दुआएं करते रहें। जंग के फैलने के इम्कानात बढ़ते चले जा रहे हैं और अल्लाह ताला से दुआ करें कि अल्लाह ताला इसकी तबाहकारी से हमें महफूज रखे, क्योंकि अब तो ईरान पर इसराइल ने हमला कर दिया है और ख़तरनाक सूरत इख्तियार कर चुकी है ये जंग की हालत। ये लोग तो अब यही चाहेंगे इसराइल की हुकूमत कि एक एक करके तमाम मुसलमान ममालिक को नुकसान पहुँचाएँ, लेकिन मुसलमान मुल्क सोए हुए हैं, अपनी तरक्की और अपनी दूसरी तरजीहात जो हैं उन्हीं में डूबे हुए हैं और इनको समझ नहीं आ रही है क्या होना है। मुसलमानों के ना तो अमल रहे हैं, ना इनकी दुआ की तरफ तवज्जो है, और फिर ऐसी हालत में फिर जो नुकसान पहुंचेगा उसका ये तसव्वुर भी नहीं कर सकते। अल्लाह ताला इनको अकल दे और ये इस तरह तवज्जो करें और अपनी इकाई कायम करने की कोशिश करें। ये नहीं कि फ़लाँ फ़िरका है फ़लाँ फ़िरका है तो हम इसकी लिए मदद नहीं कर रहे। सब मुल्क ख़तरे में है, क्योंकि अल-कुफ्र मिल्लतन वाहिदा हो चुका है। कुफ़ार जो हैं वो सब एक मिल्लत वाहिदा बन गए हैं और मुसलमानों को भी उम्मत वाहिदा बनना पड़ेगा अब, तभी इनकी बचत है, इसके बगैर कोई चारा नहीं। अल्लाह ताला हर मासूम को, हर मज़लूम को बड़े नुकसान से बचाए और हमें दुआओं की तरफ बहुत ज़्यादा तवज्जो देनी चाहिए। अल्लाह ताला हमें इसकी तौफ़ीक़ भी अता फ़रमाए।
এবারে অন্যান্য সংবাদ। আর প্রথমে থাকছে নাইজেরিয়া। আহমদিয়া মুসলিম জামাত নাইজেরিয়া গত ৬ জুন ২০২৫ উদযাপন করেছে ঈদুল আজহা, যা ত্যাগ ও আনুগত্যের অনন্য নিদর্শন। আল্লাহ সন্তুষ্টির জন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মহান ত্যাগকে স্মরণ করে লাখো মুসল্লি অংশ নেন ঈদের জামাতে। লাগোসের ওজোকোরো এলাকার তাহির মসজিদে ঈদের নামাজ ইমামতি করেন আহমদিয়া মুসলিম জামাতের নাইজেরিয়ার আমির আলহাজ আব্দুল আজিজ আল্লাতোয়ে সাহেব। নামাজ শেষে তিনি খুতবায় ঈদের প্রকৃত তাৎপর্য ও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তাঁর পরিবারের জীবন থেকে শেখার অমূল্য শিক্ষাগুলো তুলে ধরেন।
প্রিয় দর্শক, আসুন দেখে নেই এই নাইজেরিয়ার ঈদুল আজহার এই পবিত্র দিনের পূর্ণাঙ্গ চিত্র।
मुबारक ईद हो सबको मुबारक।
It was a day of celebration, prayer, and reflection across Nigeria as Muslims joined millions around the world to mark Eid al-Adha, one of the most significant festivals in the Islamic calendar.
6 June 2025 শুক্রবার উজ্জ্বল ও আনন্দ ঘন এক সকাল। Nigeria জুড়ে মুসলমানগণ ঈদুল আজহার পবিত্র উৎসবে একত্রিত হন। এটি Islamic বর্ষপঞ্জির অন্যতম তাৎপর্যপূর্ণ দিবস।
Often referred to as the festival of sacrifice, Eid al-Adha commemorates the profound acts of faith and obedience put forward by Prophet Ibrahim wasalam, who was prepared to sacrifice his son in submission to God's command.
ঈদুল আজহা, যাকে কোরবানির ঈদও বলা হয়, তা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই মহান আত্মত্যাগ ও আনুগত্যকে স্মরণ করিয়ে দেয়, যা তিনি আল্লাহর আদেশ পালনের জন্য নিজ পুত্রকে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন, যা পরবর্তীতে আল্লাহর অসীম দয়ায় অন্যরকম এক কোরবানিতে রূপান্তরিত হয়।
A sacrifice ultimately replaced
নাইজেরিয়ার বিভিন্ন স্থানে হাজার হাজার মুসলমান তাদের সুন্দর পোশাকে সজ্জিত হয়ে ঈদের নামাজে অংশ নেন।
Friday, June 6, 2025, a bright and joyous morning in Nigeria, Muslim faithful gathered at various prayer grounds nationwide to observe the annual Eid al-Adha celebration.
Lagos স্টেটের ওজোকোরো এলাকার তাহের মসজিদে Ahmadiyya মুসলিম জামাত নাইজেরিয়ার আমির Alhaj Abdul Aziz আলাতোয়ে সাহেব ঈদের নামাজের ইমামতি করেন।
At Tohe Mosque in Ojokoro, Lagos State, the Amir of the Ahmadiyya Muslim Jamaat of Nigeria, Al-Hajj Abdulaziz Alatoye Sahib, led the Eid prayers.
নামাজের পর আমির সাহেব ঈদের খুতবা প্রদান করেন। তিনি ঈদুল আজহার তাৎপর্য তুলে ধরেন এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পরিবারের সদস্যদের জীবনী থেকে প্রাপ্ত শিক্ষা নিয়ে আলোচনা করেন।
मुबारक ईद हो सबको मुबारक।
Following the Eid Salat, Amir Sahib delivered a sermon highlighting the significance of Eid al-Adha and the timeless lessons from the life of Prophet Ibrahim wasalam and his family.
Alhaj আলাতোয়ে সাহেব বলেন, এই বছরের ঈদুল আজহার মূল বার্তা হল ইমানের সাথে সাথে ইতিবাচক মনোভাব প্রদর্শন করা। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পরিবার আমাদের শিক্ষা দিয়েছে, একটি পরিবারে পিতা, মাতা ও সন্তানরা যদি সকলেই আল্লাহর আনুগত্যে অটল থাকে, তবে শয়তানের আক্রমণ থেকে বাঁচা সম্ভব।
In his address, Al-Hajj Alatoye Sahib emphasized the importance of developing unwavering faith in Allah the Almighty and encouraged congregants to live lives of obedience and sacrifice, following the example set by Hazrat Ibrahim
ঈদুল আজহার শিক্ষা আমাদের জানিয়ে দেয় যে পারিবারিকভাবে একত্রে আল্লাহর আদেশ পালন করাই হলো প্রকৃত আত্মত্যাগ। ঈদুল Azha কেবল কুরবানি ও ধর্মীয় অনুশাসন পালনেই সীমাবদ্ধ নয়, বরং এই Eid পরিবারের সদস্যদের একত্রিত হওয়া, একসাথে খাওয়া দাওয়া এবং সমাজের মাঝে সম্প্রীতি ও ভালোবাসা সৃষ্টিরও এক উপলক্ষ।
The message for this year's Eid al-Adha is backing up faith with positive action. There are so many lessons we can learn from Eid al-Adha,
এই ঈদের তাৎপর্য শুধু পশু কুরবানিতে সীমাবদ্ধ নয়, বরং এটি পরিবারের সবার এক হওয়া, একসাথে খাওয়া এবং সমাজে
starting from
And fostering unity within communities.
ঐক্য ও সহানুভূতির বন্ধন দৃঢ় করার এক মহান উপলক্ষ।
Hazrat Ibrahim alayhi salatu wasalam was ready to sacrifice his son for in the way of Allah the Almighty.
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পথে তার সন্তানকে কুরবানি দিতে প্রস্তুত ছিলেন।
And the message very simple, that if we want to win the pleasure of Allah, we have to be ready to sacrifice everything when the time comes.
আজকের দিনে আমাদেরকেও শেখানো হচ্ছে যে যদি আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চাই, তবে যুগ খলিফার বা যুগের ইমাম যখন কোনো দাবি রাখেন, তখন আমাদেরও প্রস্তুত থাকতে হবে সম্পদ, সন্তান, পরিবার, এমনকি আমাদের সময় সবকিছু কুরবানি করার জন্য।
When there is demand from Khalifa of the time or the Prophet of the time, we should be ready to sacrifice everything, either our wealth or our children or our Family or our time.
Alhamdulillah, we are very happy because, as you know, it's part of our faith celebrate this Eid, because we are very happy because we are not sacrificing our children, we are sacrificing rams.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত। আমাদের ইমানের পথ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। আমরা আজ সন্তান নয়, বরং পশু কুরবানি দিচ্ছি। এটাই হলো প্রকৃত আত্মত্যাগের শিক্ষা। পরিবারের কর্তা হিসেবে পিতার দায়িত্ব হলো পরিবারের সদস্যদের ইমান দৃঢ় করা এবং তাদের শেখানো যে আল্লাহ যা আদেশ করেন সেটিই পালন করতে হবে।
Alhamdulillah. Whatever Allah that's a great lesson that we have.
The message is for us to be obedient to Allah, obedient to our leaders, and let us believe in Allah, because it is believe in Allah that Prophet Ibrahim showed us, that was able to succeed with what he did.
বার্তাটি খুবই পরিষ্কার। আমাদের উচিত আল্লাহর আনুগত্য করা, খলিফার অনুসরণ করা এবং সবকিছুর ওপরে ধর্মকে অগ্রাধিকার দেয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে ঈমান ও আত্মত্যাগের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন, আমরাও যেন তেমনটি করতে পারি।
With prayers, charity, and togetherness, Muslims across Nigeria have once again marked Eid al-Adha in a spirit of faith and gratitude.
দোয়া, দান খয়রাত ও পারস্পরিক মিলনের মাধ্যমে নাইজেরিয়ার মুসলিমগণ এবছরও এক ধর্মীয় ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতার অনুভূতি নিয়ে ঈদুল Azha পালন করলেন।
Zafrullah Lamino reporting for MTA Nigeria Studios.
MTA Nigeria studios থেকে
সংবাদের এই পর্যায়ে থাকছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া প্রতিটি অঞ্চলে জাঁকজমকভাবে পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। অন্যান্যদের মতোই ঈদের এই পবিত্র দিনে বিশেষ উৎসাহ ও ভক্তিভরে অংশ নেয় আহমদিয়া মুসলিম জামাত ইন্দোনেশিয়ার সকল সদস্য। এবারের ঈদ তাদের জন্য ছিল আরও বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি ইন্দোনেশিয়ায় জামাত প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তির সাথে মিলিত হয়েছে। জামাতের আমির মাওলানা মিরাজউদ্দিন সাহেব এই উপলক্ষে সদস্যদের ঈদের শুভেচ্ছা জানান এবং আত্মত্যাগ, আল্লাহর নৈকট্য ও সামাজিক সহমর্মিতার প্রেরণাদায়ী বার্তা তুলে ধরেন। প্রিয় দর্শক, আসুন এবার দেখে নেই কিভাবে ঈদুল আজহা পবিত্রতা ও শতবর্ষ উদযাপনের আনন্দ একত্রে ভাগাভাগি করল ইন্দোনেশিয়ার আহমদিয়া মুসলিম জামাত।
जुमा 6
6 জুন 2025 শুক্রবার ইন্দোনেশিয়ার সর্বত্র মুসলমানগণ ঈদুল আজহা উদযাপন করেন।
इंडोनेशिया के मुसलमान के दौरान
এরই অংশ হিসেবে আহমদিয়া মুসলিম জামাত ইন্দোনেশিয়ার সকল সদস্য ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসাহের সঙ্গে ঈদের এই পবিত্র দিন পালন করেন।
सुबह सवेरे तादाद से ईद
সকাল থেকেই জামাতের সদস্যরা ঈদের নামাজ আদায় ও স্ব স্ব জামাতে ঈদের খুতবা শোনার উদ্দেশ্যে মসজিদে উপস্থিত হন।
इसके बाद जमात और
নামাজ শেষে জামাতের সদস্যগণ গরু, ছাগল, ভেড়া প্রভৃতি কোরবানির পশু কোরবানিতে অংশগ্রহণ করেন।
तकसीम किया गया।
পরে কোরবানির মাংস মসজিদের আশেপাশে থাকা দরিদ্র মানুষের মধ্যে বিতরণও করা হয়। এর মাধ্যমে এই বরকতময় দিনে সমাজসেবার চেতনা এবং পরস্পরের প্রতি সহানুভূতির মনোভাব প্রতিফলিত হয়।
दिया जाता है। मुबारक मौका जमात कुर्बानी, हमदर्दी और अल्लाह ताला के कुर्ब के हसूल की कोशिश।
এই বছরের ঈদুল আজহার উদযাপন ছিল ইন্দোনেশিয়া আহমদিয়া মুসলিম জামাতের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি ইন্দোনেশিয়া জামাত প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তির বছর।
पैगाम इंडोनेशिया के अमीर मुकर्रम मौलाना ने बयान फरमाया।
এই পবিত্র উপলক্ষটি সদস্যদের আত্মত্যাগ, সামাজিক সহানুভূতি এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার প্রচেষ্টাকে আরও গভীরভাবে অনুধাবনের সুযোগ করে দেয়।
अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीका लह व रसूलुहु अम्मा बाद बिल्लाहि मिनश शैतानिर रजीम।
ন্যাশনাল আমির মাওলানা মিরাজউদ্দিন শাহেদ সাহেবও এই অনুভূতি প্রকাশ করেন।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि।
মাওলানা মিরাজউদ্দিন শাহেদ সাহেব, ন্যাশনাল আমির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
इंडोनेशिया के
আহমদিয়া মুসলিম জামাত ইন্দোনেশিয়ার পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
की तरफ से और ईद उल अज़हा
ঈদুল আজহা 1446 হিজরি সবার জন্য মোবারক হোক।
से मुबारकबाद पेश करता हूँ।
এই পবিত্র ঈদ হোক আমাদের সকলের জন্য এক অনন্য সুযোগ, যেখানে আমরা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালামের অনুপম উদাহরণ অনুসরণ করে আত্মত্যাগের প্রকৃত চেতনা অর্জন করতে পারি, আল্লাহ তাআলার আরও সান্নিধ্য লাভ করতে পারি।
जज्बे को अमल हो ताकि हम अल्लाह ताला हज़रत इब्राहीम अलैहिस्सलाम और हज़रत इस्माईल अलैहिस्सलाम।
আমরা যেন কখনো ভুলে না যাই যে আমাদের জামাত আত্মত্যাগের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত হয়েছে।
हमें हमेशा याद रखना चाहिए कि हमारी जमात कुर्बानी।
এই আত্মত্যাগের চেতনাই হোক আমাদের প্রেরণা, যেন আমরা আরও গভীরভাবে ইবাদতের মাধ্যমে ইন্দোনেশিয়া জামাতের শতবর্ষ পূর্তি উদযাপনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি, যা আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসারই প্রতিফলন।
आइए इस और भी ज़्यादा ताकि हम इंडोनेशिया 100 साल मौके को शुक्र और अल्लाह ताला से मोहब्बत बना सकें।
আল্লাহ তাআলা যেন আমাদের প্রতিটি পদক্ষেপ ও আত্মত্যাগকে কবুল করেন এবং এতে অশেষ বরকত দান করেন।
अल्लाह ताला हमारी हर कुर्बानी और हर
আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
आमीन। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। MTA Indonesia studios की रिपोर्ट थी इंडोनेशिया से।
MTA Indonesia studio থেকে প্রতিবেদন।
সংবাদের সর্বশেষ পর্যায়ে থাকছে যুক্তরাজ্য। খিলাফত দিবস উপলক্ষে মজলিস আনসারুল্লাহ ইউকে আয়োজন করে এক অনন্য সাহিত্যিক সন্ধ্যা তথা বার্ষিক মুশায়রা অনুষ্ঠান, যেখানে কবিতার ছন্দে ছড়িয়ে পড়ে খিলাফতের প্রেম, আনুগত্য ও আশীর্বাদের বার্তা। যুক্তরাজ্যের ইসলামাবাদে অবস্থিত মাসরুর হলে গত ৩০ মে ২০২৫ সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান, যা সরাসরি সম্প্রচারিত হয় ইউটিউবেও। বিশিষ্ট কবিদের কণ্ঠে খিলাফতের মহিমা, সত্য ও আত্মিক সম্পর্কে গল্প উঠে আসে ছন্দে ছন্দে। প্রিয় দর্শক, চলুন দেখে নিই কীভাবে এই পবিত্র সন্ধ্যা প্রাণ ভরে ধারণ করেছে খিলাফতের প্রতি ভালোবাসা ও আনুগত্যের বার্তা।
मेरे दिलबर हो तुम, मेरे दिलदार भी, तुम मेरे यार हो और मेरा प्यार भी, तुम मेरे।
On the evening of May
গত ৩০শে মে ২০২৫ শুক্রবার সন্ধ্যায় মজলিস আনসারুল্লাহ ইউকে খিলাফত দিবস উপলক্ষে বহুল প্রতীক্ষিত এক বিশেষ মুশায়রা অনুষ্ঠান আয়োজন করে।
Today,
তিনি দিনে শত শত ভুল ক্ষমা করে দেন, তিনি সবাইকে ভালোবাসেন, বিশেষ করে আমাদের।
100 खताएं एक दिन में दरगुजर करता है वो, प्यार सबसे और हमसे ख़ास कर करता है वो।
এই বছরের মুশায়রা পূর্বের ন্যায় ইসলামাবাদ ইউকের মাসরুর হলে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান সরাসরি ইউটিউব লাইভ স্ট্রিমের মাধ্যমে বিশ্বের নানা প্রান্তের দর্শকদেরও মুগ্ধ করে।
through a live stream.
অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মুবারক সিদ্দিক সাহেব।
The event,
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
Siddiqui Sahib, formally commenced with the recitation of the Holy Quran.
وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم.
The stage welcomed renowned poets.
মঞ্চে উপস্থিত ছিলেন খ্যাতনামা কবিগণ আতাউল মুজিব রাশেদ সাহেব, এহসান কমর সাহেব, মীর আঞ্জুম পারভেজ সাহেব, মোবারক আহমদ জাফর সাহেব, ডক্টর তারেক আনোয়ার সাহেব প্রমুখ, যারা খিলাফতের আদর্শে অনুপ্রাণিত অসাধারণ সব কবিতার মাধ্যমে শ্রোতাদের মুগ্ধ করেন।
ये जो ईमान की हलावत है, दीदे मसरूर की करामत है।
এই ইমানের মাধুর্য মাসরুরের দীপ্ত দৃষ্টির এক মুজেজা, যার মুখমণ্ডল দীপ্তিমান আলোয় উদ্ভাসিত, যার প্রতিটি কথায় থাকে সত্যের ভাষণ। এই তো আখেরি জামানার অন্যতম বিকাশ পঞ্চম খিলাফত। এই পবিত্র যুগ চিরকাল থাকবে ইতিহাসের পাতায় অম্লান। এই মুশায়রা যেন খিলাফতের মাহাত্ম্য ও বরকতকে প্রাণবন্তভাবে উপস্থাপন করল। আবেগ, ভালোবাসা ও আত্মিক অনুভবের এক অপূর্ব ছন্দে গাঁথা অনুষ্ঠানটি মুগ্ধ করল উপস্থিত সকলের হৃদয়। অনুষ্ঠানের শেষ ভাগে মোহতরম আতাউল মুজিব রাশেদ সাহেব তার ভাবগম্ভীর কবিতা পাঠ করেন। নবুয়ত হল আল্লাহর শক্তির একটি বিকাশ, আর খিলাফত হল তার দ্বিতীয় কুদরতের বিকাশ।
मसर खिलाफत दूसरी जलवागरी है।
वाह,
শেষে মোহতরম রাজা বুরহান সাহেব অনুষ্ঠানের সমাপনী বক্তব্য প্রদান করেন। এই অনুষ্ঠান আমাদের ভালোবাসা ও আনুগত্যের এক বিনম্র নিবেদন। অন্তরের গভীরের সেই অনুভূতি যা আজ কবিগণ তাদের ছন্দ ও ভাষায় প্রকাশ করেছেন এবং শ্রোতাদের সামনে তুলে ধরেছেন, আর আপনারা তা শুনেছেন ও অনুভব করেছেন, কারণ প্রতিটি শব্দ যেন আমাদের নিজেদের হৃদয়ের অনুভবকেই প্রতিধ্বনিত করেছে।
आइए दुआ में शामिल हो जाएं।
तुम मेरे यार हो और मेरा प्यार।
आमीन।
MT International, Islamabad, UK.
এ সপ্তাহের এমটি বিশ্ব জামাতি সংবাদ এখানেই শেষ হচ্ছে। নিয়মিত আপডেটের জন্য আমাদের এক্স হ্যান্ডেল @newsmta তে অনুসরণ করুন। এছাড়া সংবাদ সংক্রান্ত যে কোনো পরামর্শ বা মন্তব্যের জন্য আমাদের লিখতে পারেন jamaatnews@mta.tv এই ঠিকানায়। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।